ভেনেজুয়েলার সাম্প্রতিক ঘটনায় সতর্ক রয়েছে নয়াদিল্লি। ভেনেজুয়েলায় কি পরিস্থিতির সৃষ্টি হয় দেখুন সেই ছবি।
Mira, pero ven acá, no se metan para acá, porque no sabemos qué hay ahí que se pueda explotar.
আর ভেনেজুয়েলার এই সাম্প্রতিক ঘটনায় সতর্ক নয়াদিল্লি। ভেনেজুয়েলায় ভারতীয় নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অপ্রয়োজনে বাইরে না বেরোনোর পরামর্শ ভারতের বিদেশ মন্ত্রকের। ক্যারাকাসে অবস্থিত ভারতীয়দের সতর্ক বার্তা, দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার পরামর্শও দেওয়া হয়েছে।
রাজগোপাল বাবুর কাছে আমি আবারও চলে যাব। রাজগোপাল বাবু, এই যে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে যে ডেলসি রড্রিগেজকে এখানে নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কি মনে হয় পরিস্থিতির কি উন্নতি হবে না এই পরিস্থিতিই থাকবে? আর ভারতের ক্ষেত্রে এই জায়গায় উদ্বেগটা কোন জায়গায় রয়েছে, নাকি ভারতের এই জায়গা থেকে উদ্বেগের কিছু নেই, এখন ভারত জাস্ট পর্যবেক্ষণ করছে, জাস্ট অবজার্ভ করছে?
হ্যাঁ দেখুন, মানে ভেনিজুয়েলায় যিনি ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন তিনি কিন্তু প্রেসিডেন্টের খুব কাছের লোকই ছিলেন, কিন্তু তাকে নিশ্চয়ই বুঝিয়েছে সেভাবে সে ক্ষমতা পেয়েছে, তাকে একটা পুতুল সরকারই করতে চাইছে। সেখানে আহ মানুষের একটা কিন্তু অসন্তোষ নানানভাবে ছিল, এটা তো বোঝাই যাচ্ছে। জিনিসপত্রের দাম টাম বেড়েছে এবং ভেনিজুয়েলা যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, শান্তি না লিটারেচার যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, তিনিও কিন্তু এই সরকারের ঘোরতর বিরোধী, উনি কিন্তু বারবার আমেরিকায় যান। ভেনিজুয়েলার একটা শ্রেণীর জনসংখ্যা এক মানে মানুষ কিন্তু তারা ভেনিজুয়েলা এই সরকারের বিরোধী, তারা মনে করে যে এরা স্বৈরাচারী ইত্যাদি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই এই নিকোলাস মাদুরো কিন্তু তার দেশের অসম্মান কোনোদিন করেনি, আমেরিকার বিরুদ্ধে সাহস দেখিয়েছেন। এখন ভেনিজুয়েলা তো খুব একটা কিছু গন্ডগোল ঘটেনি, সেখানকার মানুষের প্রতিবাদ দেখা যায় সেভাবে যায়নি, চল্লিশ জন মানুষ মারা গেছে এটা সরকার বলছে। এবং মনে হচ্ছে যেভাবে প্রেসিডেন্টকে বসানো হয়েছে উনি আমেরিকার কথা শুনেই চলবেন, পুতুল হিসেবে কাজ করবেন, সেদিকে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে ভারতের যে প্রশ্নটা আপনি করলেন, ভারতের আমরা বিনিয়োগ করতে ভেনিজুয়েলার সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো হচ্ছিল, কারণ ওরা যে তেল যেগুলো আছে ঠিক মতন তুলতে পারছে না। আমাদের যে ওএনজিসি বিদেশ যেটা আছে তারা কিন্তু সেখানে বিনিয়োগ শুরু করেছেন, মানে ব্যাপক বিনিয়োগ না হলেও যথেষ্ট বিনিয়োগ করছে এবং তারা কোঅপারেট করছিল, এবং সেখানে তেল যদি তৈরি করা যায় এবং আমাদের বেশ কিছু প্রাইভেট সংস্থা তারাও কিন্তু সেখানে গিয়ে হাজির হয়ে আছে। তো ভেনিজুয়েলা যখন আমাদের এই যে ট্রাম্পের নানান কারণে আমাদের তেলের একটা অসুবিধে হচ্ছে, আমরা সব বিকল্পের দিকে যাবার চেষ্টা করছে। ভেনেজুয়েলার তেল কেনার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, তবুও ভারত সেখানে নানাভাবে বিনিয়োগ টিনিয়োগ করে কিভাবে অন্য নানাভাবে তেল আনা যায় সেই চেষ্টা করছে। এখন আমাদের যে বিরাট কিছু ব্যবসা হয় বাণিজ্য বা বিনিয়োগ আছে তা নয়, তবে যেহেতু সেখানকার জনরোষ সেভাবে হয়নি, সেখানে গৃহযুদ্ধ সেভাবে দেখা যায়নি, অসন্তোষ সেভাবে দেখা যাচ্ছে না, তার ফলে হয়তো একটা পুতুল সরকার এসে গেল যে সব মানে খুব একটা সেখানে হিংসা হয়তো খুব একটা হবে না। এখন জানি না এখন চীন বা আমেরিকা, চীন বা রাশিয়া তাদের কি ভূমিকা আছে। তারা তীব্র ভাষায় রাশিয়া প্রতিবাদ করেছে এবং নিউক্লিয়ার থ্রেটও তারা দিয়েছে, নিউক্লিয়ার ছাড়া আমেরিকার এই আগ্রাসন রোখা যাবে না, এরকম কথা রাশিয়া কিন্তু বলেছে, চীনও প্রতিবাদ করেছে। কিন্তু ওরা যে এগিয়ে আসবে সেটা হয়তো নাও হতে পারে। এরপরে যদি কলম্বিয়ায় ছোটে, মেক্সিকোয় ছোটে, তখন কি হবে ভবিষ্যতই বলবে। কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় না যে সেটা খুব একটা যে চারিদিকে সংঘর্ষ লেগে যাবে, অন্য দেশ এগিয়ে এসে পড়বে, সেটা ঘটছে না এই মুহূর্তে। বেশ কয়েকদিন একটু সব সরকারি সতর্কবার্তা, শান্ত থাকো, এইসবই সবাই বলবে মানুষকে। হ্যাঁ, তো খুব যে বিরাট একটা ঝামেলা এই মুহূর্তে হতে চলেছে আগামী কয়েকদিনে সেটা হবে না, যদি না সেটা এসকালেট করে। এক্ষুনি যদি আবার বেলজিয়ামে, এক্ষুনি যদি সে কলম্বিয়া আক্রমণ করে বা মেক্সিকোয় ছোটে, তাহলে হয়তো বিপদ হতে পারে। বা ইরান, ইরানকেও যেভাবে শাসন করছে, বলতে চাইছে আয়াতুল্লাহ খামেনি যে খামেনি যে সরকার আছে, তারা কিন্তু সেখানে মানুষের বিদ্রোহটাকে দমন করার চেষ্টা করছে, সেগুলোকে কাজে লাগাচ্ছে। কিভাবে কাজে লাগাচ্ছে? কিন্তু পাশে যা bangladesh এ কি হচ্ছে সেদিকে নজর নেই, বাংলা পাকিস্তানে কি হচ্ছে সেদিকে ট্রাম্পের নজরই, কেননা সেগুলো তাদের বন্ধু সরকার সেখানে রয়ে গেছে। নজর আছে যে bangladesh কোনো সম্পদ নেই, পাকিস্তানের সম্পদ, সম্পদ আসে সম্পদ আসে ভেনিজুয়েলা, সুতরাং সেখানেই ঢুকতে হবে। সম্পদ, বেশ কিছু সম্পদ কলম্বিয়া আছে, মেক্সিকো আছে, সেখানেও তাই জিতেছে। ভেনিজুয়েলাটা আসল, এবং সেখানে আমেরিকান কোম্পানিগুলিকে বেশিয়ে বসিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তেল কিভাবে শোষণ, তেল শোষণ কিভাবে কিভাবে করা যায় সেটাই আমেরিকার এই মুহূর্তের লক্ষ্য। কিন্তু তেলের দাম কিছুটা বাড়ার সম্ভাবনা আছে, আমাদের যে তেলের যে যোগান ব্যবস্থা সেটা হয়তো কিছুটা ডিসরাপ্টেড হবে, যে বিরাট কিছু খুব একটা পরিবর্তন হবে বলে এই মুহূর্তে আমার মনে হয়।
রাজাগোপাল বাবু,
ধন্যবাদ রাজাগোপাল বাবু।
এবার ভেনেজুয়েলায় আক্রমণ আমেরিকার, বন্দি সস্ত্রীক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, বন্দি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী, এমনটাই দাবি ডোনাল্ড ট্রাম্পের। বন্দি করে ভেনেজুয়েলার বাইরে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে। আমেরিকার নিরাপত্তা বাহিনী হামলা ভেনেজুয়েলায়, এমনটাই দাবি আমেরিকার প্রেসিডেন্টের।
Mira, pero ven acá, no se metan para acá, no sean.
The United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela. Overwhelming American military power, air, land, and sea, was used to launch a spectacular assault to bring outlaw dictator Nicolas Maduro to justice. This was one of the most stunning, effective, and powerful displays of American military might and competence. Cilia Flores, both of whom now face American justice. Maduro and Flores have been indicted in the Southern District of New York, it's Jay Clayton, for their campaign of deadly narco-terrorism against the United States.
How long do you expect the U S to run Venezuela, and how soon do you want the Venezuelan people to hold elections?
So I'd like to do it quickly, but it takes a period of time. You know, we're rebuilding. We have to rebuild their whole infrastructure. The infrastructure is rotted. It's actually very dangerous. It's a, you know, blow up territory. Oil is very dangerous. It's a very dangerous thing to take out of the ground. Uh, it can kill a lot of people. It has killed a lot of people doing just that. Uh, the infrastructure is old. It's rotted. Much of it is stuff that we put there twenty-five years ago, and we're gonna re- be replacing it. And we're going to take a lot of money out so that we can take care of the country. We'll run it properly. We'll run it professionally. We'll have the greatest oil companies in the world go in and invest billions and billions of dollars and take out money, use that money in Venezuela. And the biggest beneficiary are gonna be the people of Venezuela. We're not spending money. Uh, the oil companies are gonna go in. They're gonna spend money. They're gonna, we're gonna take back the oil that, frankly, we should have taken back a long time ago. A lot of money is coming out of the ground. We're gonna get reimbursed for all of that. We're gonna get reimbursed for everything that we spend.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।